শিলদা কেসে আজ তেরো জনের আজীবন কারাদণ্ডের সাজা ঘোষণা হয়েছে। এছাড়াও দশ হাজার টাকা জরিমানা আদায়ের আরও তিন মাস কারাদণ্ডের আদেশ দিয়েছেন মেদিনীপুর জেলা আদালতের ষষ্ঠ অতিরিক্ত জেলা দায়রা বিচারক সেলিম সাহি। আগামীকাল আরও দশ জনের সাজা ঘোষণা হবে। সাজা ঘোষণার পরই কোর্ট থেকে বেরিয়ে পুলিশ ভ্যানে ওঠার সময় বিচার ব্যবস্থার বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেয় অভিযুক্তরা। মনসারাম হেমরম ওরফে বিকাশ দাবি করেছেন যে জঙ্গলমহলের মানুষকে ফাঁসানো হয়েছে, সিপিএম সরকার তাদেরকে অ্যারেস্ট করেছিল আর মমতা সরকার তাদেরকে সাজা দিল। যারা এখানে সাক্ষী দিয়েছে তারা সব সাজানো সাক্ষী। অন্যদিকে বিচার ব্যবস্থার বিরুদ্ধে কোর্টে দাঁড়িয়ে স্লোগান দিয়েছেন একজন এপিডিপিআর সদস্য। ক্যামেরার সামনে ক্ষোভ উগড়ে দিয়েছেন তারা। পুরো বিষয়টি নিয়ে আগামী দিনে হাইকোর্টের দ্বারস্থ হবে বলেও জানিয়েছেন এপিডিআর সদস্যরা এবং আসামিদের বাড়ির লোকজনরা।
রাষ্ট্র হলো শ্রেণী শোষণের যন্ত্র। এক শ্রেণী কর্তৃক অপর শ্রেণীকে দমন এবং নিপীড়ন করার যন্ত্রমাত্র। জুডিশিয়াল সিস্টেম এটা আমরা মানে আমলা আমলাতন্ত্রেরই একটা অঙ্গ। এদের কাছ থেকে এইরকম একটা বিচার ছাড়া আমরা অন্য কিছু আশা করতে পারি না। বিচারের নামে এটা প্রহসন হয়েছে। যারা যারা সাক্ষী দিয়েছে তারাও কাস্টডিতে ছিল, তারাও আসামি, পুরোটা সাজানো। এটা একটা এটা একটা রাজনৈতিক ষড়যন্ত্র, রাষ্ট্র কর্তৃক এটা রাজনৈতিক একটা ষড়যন্ত্র। সিপিএম অ্যারেস্ট করলো, দিদি সাজা দিল।
এখানে যতগুলো সাক্ষী এসছে, এখানে যতগুলো সাক্ষী এসছে প্রত্যেকটা সাক্ষী এখানে মিথ্যেভাবে দেওয়া হয়েছে। প্রত্যেকটা সাক্ষী মিথ্যেভাবে দেওয়া হয়েছে। প্রত্যেকটা সাক্ষী এখানে মিথ্যেভাবে দেওয়া হয়েছে, প্রত্যেকটা সাক্ষীকে সাজানো হয়েছে, প্রত্যেকটা সাজানো সাক্ষীকে দিয়ে আমাদেরকে এখানে সাজা দেওয়া হয়েছে।
সাক্ষী যাদেরকে ডাকা হয়েছে সাক্ষীদের কোনো ডকুমেন্ট নেই। বাংলাদেশ বা পাকিস্তান থেকে এসে ওইখান থেকে সাজা দেওয়া হয়েছে।
সাক্ষীকে মিথ্যেভাবে নিয়ে এসছে, সাক্ষী শিয়ালদা থেকে সাক্ষী নিয়ে এসছে, প্রত্যেকটা সাক্ষীকে সাজানো সাক্ষী নিয়ে এসছে, তাদেরকে সাজিয়েছে, প্রত্যেকটা সাক্ষীকে সাজিয়ে নিয়ে এসছে, আমাদেরকে সাজা দেওয়া হয়েছে মিথ্যেভাবে।
যে সাক্ষীগুলো সাক্ষী দিয়েছে তাদের কোনো ডকুমেন্টস নেই। পাকিস্তানি বা বাংলাদেশে হতে পারে। এটা এটা রাজনৈতিক ষড়যন্ত্র,
প্রত্যেকটা সাক্ষীকে মিথ্যেভাবে সাজিয়েছে, এই কেসটাকে মিথ্যেভাবে সাজিয়েছে।
রাজনৈতিক ষড়যন্ত্র।
যদি রাজ্য সরকারের ক্ষমতা আছে তাহলে সত্যি সত্যি যেন বিচার করে, বিচারটা যেন বিচারের মতো।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।